আসসালামু আলাইকুম, স্পোর্টস সেভেন্টি ফাইভের আরও একটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। আগামী দু হাজার পঁচিশ বিপিএল অনুষ্ঠিত হচ্ছে পহেলা জানুয়ারি হতে, যা এগারোই ফেব্রুয়ারি পর্যন্ত স্থায়ী থাকবে, যেখানে প্রতি বছর বিপিএলে ষাটটি ফ্র্যাঞ্চাইজি দল অংশগ্রহণ করে থাকে। তবে এবারের দু হাজার পঁচিশ বিপিএলে যোগ হচ্ছে নতুন একটি ফ্র্যাঞ্চাইজি দল, যে দলের নাম হচ্ছে ব্রহ্মপুত্র এক্সপ্রেস। আর এই দলটি পরিচালনা করবেন ময়মনসিংহের চার আসনের এমপি মহিতুর রহমান শান্ত। তিনি তার ফেসবুক স্ট্যাটাসে কয়েক মাস আগে বলেছিলেন, ময়মনসিংহের সকল ক্রিকেট প্লেয়াররাই গত বেশ কিছুদিন যাবৎ বিপিএলে ময়মনসিংহ টিমের জন্য আবদার করেছিলেন, শুধুমাত্র উচ্চবিত্তদের কাছ থেকে অর্থনৈতিক সহযোগিতা না পাওয়ায় গড়তে পারেনি। এবার এক অনেক বড় শিল্পপতি ভাই প্রতিশ্রুতি দিয়েছেন আমাদের টিমে ইনভেস্ট করবেন। তার প্রতিশ্রুতি পাওয়ায় বিসিবি কর্তৃপক্ষের সাথে কথা বলে এলাম। প্রতিশ্রুতি দিয়েছেন আগামী বিপিএলে ময়মনসিংহের ক্রিকেট টিম থাকবে, যার নাম হবে ব্রহ্মপুত্র এক্সপ্রেস ইনশাল্লাহ। এখন অনেকেই চিন্তা ভাবনা করতে পারেন এই দলে কোন ক্রিকেটাররা যোগ দিতে যাচ্ছেন। কিছু সোর্স থেকে জানা গিয়েছে মোসাদ্দেক হোসেন সৈকত, মুনিম শাহরিয়ার ও ময়মনসিংহের কিছু প্লেয়ারদের নিয়ে দল গঠন করা হবে। আর দু হাজার পঁচিশ বিপিএল এর জন্য প্লেয়ার্স ড্রাফট শুরু হবে এবারের দু হাজার চব্বিশ সালের সেপ্টেম্বর মাসে, আর যেখান থেকে ড্রাফটের মাধ্যমে বিদেশি খেলোয়াড়দের সাথে চুক্তি করবে ব্রহ্মপুত্র এক্সপ্রেস। আর একটা গুঞ্জন শোনা যাচ্ছে, মহিতুর রহমান শান্তর সাথে মাহমুদুল্লাহ রিয়াদের অনেক পুরনো সম্পর্ক রয়েছে, তাই হয়তো মাহমুদুল্লাহ রিয়াদ ব্রহ্মপুত্র এক্সপ্রেস দলে যোগ দিতে পারেন। আর তাই এখন যেহেতু প্লেয়ার্স ড্রাফট শুরু হয়নি, তাই ব্রহ্মপুত্র এক্সপ্রেস দলের সম্পূর্ণ স্কোয়াড কেমন হতে পারে তা এখনও বলা যাচ্ছে না। তো আজকের ইনফরমেশন এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।